প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা দেখো অনুশীলনী তিনের এক এর দুই এর ক নাম্বার সমস্যাটা সমাধান করব। এখানে কি বলেছে? সরল করো। এই যে একটা সমস্যা আছে, এইটাকে সরল করতে বলেছে। তাহলে প্রশ্নটাকে আমরা পড়ি, দেখো কি আছে, seven P plus three Q minus five R whole square minus two into seven P plus three Q minus five R whole into eight P minus four Q minus five R plus eight P minus four Q minus five R whole square. এইটাকে সরল করতে বলছে। এটা সরল করার আগে খেয়াল করে দেখো, এখানে এমনভাবে তৈরি করা আছে এটা, তুমি যদি মনে মনে চিন্তা করো এটা এ, তাহলে কিন্তু এটা এ স্কোয়ার। যখন এটা এ স্কোয়ার হবে তখন টু এটা এ, ঠিক আছে না? ঠিক এইটাকে যদি তুমি মনে করো এটা বি, তাহলে এইটা বি স্কোয়ার। ফলাফল কি দাঁড়াইলো? এই যে এই সূত্রটার দিকে একটু খেয়াল করে দেখো, A minus B whole square equal to A square minus two A B plus B square. এটা তো একটা সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? এই সূত্র এখন আমরা এইখানে ব্যবহার করব, ব্যবহার করে এই সমস্যাটা সমাধান করব বা সরল করব। তার আগে আমার যে চ্যানেলটা আছে না, এটা নিশ্চয় তোমরা সাবস্ক্রাইব করেছো, তাই না? যদি না করে থাকো এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে যে বেল আইকনটা আছে ওটাকে ক্লিক করে রাখো। তাহলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তুমি পেয়ে যাবে। আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তাহলে পরে দেখো, খেয়াল করো, A minus B whole square, A square minus two A B plus B square. তুমি মনে করবা মনে করবা এইটা হলো এ, এইটা হলো বি, এ এবং বি, খেয়াল করেছ? তাহলে পরে কি দাঁড়াইলো, এই যে এইটাকে যদি তুমি এ মনে করো এ স্কোয়ার, এইটাকে যদি তুমি বি মনে করো তাহলে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হলো। দেখো এই যে seven P plus three Q minus five R, seven P my plus three Q minus five R, same জিনিস, তাহলে তোমার সেই হিসাবে এটাও এ। তারপরে এইখানে দেখো eight P minus four Q minus five R, এই যে এইটা তাহলে বি, সুন্দরভাবে এটার সাথে মিলে গেছে না দেখো তো। তাহলে এই যে A square minus two A B plus B square same, ঠিক আছে? তাহলে আমরা এখানে কিন্তু আর এ বি লিখবো না, তারপরেও আমি এইভাবে সূত্রটা লিখতে পারি। কিভাবে? A minus B whole square, A minus B whole square হলে এ কোনটা? এই যে seven P plus three Q minus five R, এইটা হচ্ছে আমাদের এ। তারপরে কি আছে? বি মাইনাস দিয়ে, বি কোনটা আছে দেখো, এই যে B eight P Minus four Q minus five R, এটা হচ্ছে বি। তাহলে কি দাঁড়ালো দেখো, এখানে আমি লিখেছি এ মাইনাস দিয়েছি, এখানে বি দিয়েছি, তাহলে এ মাইনাস বি হয়েছে, তার মধ্যে হোল স্কোয়ার হবে। হোল স্কোয়ার হলে আমার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে হোল স্কোয়ার দিয়ে দিলাম। দেখো হলো কি, এটা A square minus two A B plus B square, ফলাফল A minus B whole square. আমি বলেছিলাম এখানে আমার এ বি লেখার দরকার নেই, কিন্তু আমরা বুঝে নেব, মনে করে নেব সেখানে এ এবং বি আছে। তাহলে পরে A minus B whole square ভাঙানো শেষ, অঙ্ক ফর্মুলা দেওয়া সূত্র দেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে ভাঙাবো, কিভাবে ভাঙাবো দেখো, আমি এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দেবো, seven P plus three Q minus five R, এটার ব্র্যাকেটটা উঠাই দিলাম, এখানেও ব্র্যাকেট উঠাবো, কিন্তু এখানে ব্র্যাকেট উঠাইলে এইট পি ঠিক থাকবে, এখানে এইখানে কিন্তু চিহ্ন চেঞ্জ হবে, কারণ এই যে মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়। তাহলে প্লাস ফোর কিউ মাইনাস এটাও প্লাস হয়ে যাবে ফাইভ আর, তার শেষ হলো। দেখো এটা ব্র্যাকেট উঠিয়ে দিয়ে এখানে স্কোয়ার দিলাম। এরপরে একটু খেয়াল করো, এই যে ফাইভ আর মাইনাসের ফাইভ আর প্লাসের, এটা কেটে যায়, প্লাসে মাইনাসে এটা বিয়োগ হয়ে গেল, বিয়োগ হলে থাকে না। আর এখানে দেখো সেভেন পি এইট পি আছে, এটা সেভেন এইট এই দুইটা মিলবে, থ্রি কিউ ফোর কিউ আছে, এটা মিলবে। খেয়াল করো সেভেন পি এবং এইট পি, এই সেভেন পিতে আছে প্লাস, এইট পিতে আছে মাইনাস, মাইনাস এবং প্লাস বিয়োগ করে মাইনাস পি হয়, তাই না? এখানে এইট পি বড়টা চিহ্ন মাইনাস, এখানে সেভেন পি ছোটটার চিহ্ন প্লাস, তাহলে সেভেন পি আর এইট পি যখন আমরা বিয়োগ করবো মাইনাসের পি হবে। তাহলে এটা আমরা পরে লিখে দেখো কিউ এরটা প্লাসের আছে, কিউ এরটা প্লাসের আছে, তাহলে প্লাসের সেভেন কিউ আগে লিখলাম, তারপরে মাইনাসের পিটা লিখে দিলাম, আর তো কেটেই গেল, আমার এখানে স্কোয়ার হয়ে গেল। এখন আমরা এইটাকে সরল মান বলতে পারি, অথবা এটাকে আবার আমরা ভেঙে দিতে পারি এই সূত্র দিয়ে, seven Q whole square minus two into seven Q into P plus P square. তাহলে কি হলো এখানে, এখানে সেভেন স্কোয়ার করলে হলো উনপঞ্চাশ, forty nine Q square minus সাত দুগুণে চোদ্দো, fourteen P Q plus P square. এই যে আমাদের ক নাম্বার অঙ্কটা হয়ে গেল, বুঝতে পেরেছ? এবার আমরা খ নাম্বারটা করবো। দেখো খ নাম্বারে কি আছে, two M plus three N minus P whole square plus two M minus three N plus P whole square minus two into two M plus three N minus P whole into two M minus three N plus P. আগে যে সমস্যাটা আমরা সমাধান করলাম একদম সেম, কিন্তু আমরা একটু অন্যভাবে করব। আরেকটা নিয়ম আছে, আমরা এর আগের অঙ্কে কি করেছিলাম, ধরেছিলাম ঠিকই কিন্তু লিখিনি, এবার আমরা লিখে নেব যে ধরি ধরি two m plus three n minus p equal to a, two m minus three n plus p equal to b. এই দুইটা আমরা ধরে নিলাম। দুই রকম রাশি আছে, দেখো two m plus three n minus p, two m plus three n minus p, এই দুইটা একরকম রাশি। আর এই যে two m minus three n plus p, two m minus three n plus p, এই দুইটা একরকম রাশি। তো একটাকে আমরা এ ধরলাম, একটাকে একটা বি ধরলাম। এখানে দেখো টু আছে, টুর সামনে মাইনাস আছে, তাহলে ওই যে A minus B whole square আগে একটা যে করলাম, A square minus two A B plus B square minus হয় না, তো সেই হিসাবে আমরা এই যে যে দুইটা লাইন ধরেছি এটাকে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে এই চিহ্নটা চেঞ্জ হয়, এই চিহ্নটা চেঞ্জ হয়, এই চিহ্নটা চেঞ্জ হয় বিয়োগ করলে, তাই না? তাহলে যখন চেঞ্জ হবে তখন আমার দেখো এখন এটা এইটাও চেঞ্জ হবে কিন্তু, তাহলে এখানে two n two m two m কেটে যাবে, এখানে থ্রি এন থ্রি এন দুইটাই প্লাসের, তাহলে এবার হবে সিক্স এন, এইখানে পি এইখানে পি দুইটাই মাইনাসের, তাহলে মাইনাসের টু পি হবে, equal to A minus B হবে। এরপরে যে রাশিটা ছিল সেইটা আমরা লিখব প্রদত্ত রাশি। যে রাশিটা আমরা বইতে প্রশ্নে পেয়েছি সেইটা কি আছে, এইটাকে আমরা ধরেছি, কি ধরেছি? Two m plus three n minus p a, a ধরেছি না, তাহলে এইখানে এ লিখে আমরা স্কোয়ার দেব, plus two m minus three n plus p, two m minus three n plus p, এটাকে বি ধরেছি, বি, তার মধ্যে আছে স্কোয়ার মাইনাস এখানে টু, এইটাকে আমরা এ ধরেছি, দেখো ওই যে লাস্টে যে পার্টটা আছে সেটাকে আমরা বি ধরেছি। তাহলে দেখো এখানে কি হলো, A square minus two A B plus B square. এর আমরা একটা সূত্র জানি, একটু আগেই করেছি, A square minus two B plus B square, এটা হচ্ছে A minus B whole square. এই যে A minus B whole square হলো, এইখান আমি মান বসিয়ে দেবো, কোনটা? এই দেখো এ মাইনাস বির মান এখানে আছে, এটা আমরা বিয়োগ করে আগেই বের করে রেখেছি, তাহলে এখানে বসাই দেব six n minus two p, তার মধ্যে স্কোয়ার। এখানে লিখে দিতে পারি যে আমি মান বসিয়ে দিয়েছি, মান বসিয়ে, এই যে আমার সমস্যার সমাধান হয়ে গেছে। এখন আমি এটাকে আবার হোল স্কোয়ারটা ভাঙ্গাই দিতে পারি। কিভাবে ভাঙ্গাবো মনে আছে তো? A minus B whole square, এই যে A square minus two into A, A হচ্ছে সিক্স এন, বি কোনটা two P, into two P plus two P whole square. দেখো A square minus two A B plus B square. এখন আমি এটাকে আবার ভাঙিয়ে দেব। থার্টি সিক্স, ছয়ের স্কোয়ার করলে ছয় এবং ছয় গুণ করতে হবে, thirty six N square minus এইটা গুণ করে দাও, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, twenty four N P plus দুইয়ের স্কোয়ার করলে ফোর পি স্কোয়ার। এই যে আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেল, এটাই আমাদের সরল মান। তো আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরবর্তীতে। আমার এই ভিডিওতে যে তোমরা এত মনোযোগ সহকারে দেখেছ তার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।